কুসুমের বিয়ে নিয়ে চলছে মহাপর্ব তারই মাঝে চলছে ষড়যন্ত্রের খেলাও কি বলছে টিম আসুন কি হচ্ছে না আর যদি বিয়ে আমার হয়েও থাকে তাহলে কার সাথে হচ্ছে হচ্ছে কিসের জন্য আমি থাকতে তো বিয়েটা আমি হতে দেবো না চেষ্টা করছি প্ল্যান করছি কিভাবে বিয়েটা আটকানো যায় নমস্কার সকলকে আমি হলাম কুসুম আপনাদের কুসুম তো আজকে তো আপনারা আমাকে দেখতেই পাচ্ছেন কোনে সাজে এবার আমি এই সাজে কেন আপনারা তো নিশ্চয়ই ভাববেন মনে মনে তাই না আমি এই সাজে তার উপরে বিয়ের মণ্ডপ এত সুন্দর একটা সেট এত লোকজন এখানে কি হচ্ছে এখানে কি আদৌ আমার বিয়ে হচ্ছে কি হচ্ছে না আর যদি বিয়ে আমার হয়েও থাকে তাহলে কার সাথে হচ্ছে কিসের জন্য হচ্ছে তারপরে কি কি হবে সব জানার জন্য আপনাদেরকে কিন্তু কুসুম দেখতে হবে রোজ বিকেল সাড়ে পাঁচটায় শুধুমাত্র জি বাংলার পর্দায় দেখতে থাকুন কারণ আরো পরবর্তী এপিসোডসে কিন্তু অনেক ধামাকা আসতে চলেছে অনেক টুইস্ট আসতে চলেছে তো সেগুলো কিন্তু মিস করা চলবে না তাই কুসুম নিশ্চয়ই দেখবেন ধন্যবাদ নমস্কার আমি আর্য দাসগুপ্ত ওর ফে ঈশান গাঙ্গুলি এখন আমি কুসুমের ফ্লোরে আছি তো বেসিক্যালি কুসুমের ফ্লোরে নেই আমাদের তো ড্রয়িং অন্য জায়গায় হয় তো আজকে আছি হচ্ছে একটা বাড়ি টাইপের একটা ডেকোরেশনে একটা জায়গায় আছি তো সেখানে কি হচ্ছে সেটা তো বলতে পারবো না এইটুকুনি বলতে পারি আপনারা দেখেইছেন বিটিএসে যে বিয়ের মণ্ডপ সাজানো হয়েছে এখানে কারোর একটা বিয়ে হতে পারে বা নাও হতে পারে বা কার সাথে বিয়ে হচ্ছে সেটা জানার জন্য আপনাদের চোখ রাখতে হবে জি বাংলায় ধারাবাহিক কুসুম প্রত্যেক দিন বিকেল সাড়ে পাঁচটায় শুধুমাত্র জি বাংলায় আর ঈশান গাঙ্গুলকে ভালোবাসা দেওয়ার জন্য অনেক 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 ধন্যবাদ নমস্কার আমি হলাম আপনাদের প্রত্যেকের পছন্দের আয়ুষ্মান গাঙ্গুলি ইয়াস কুসুম সিরিয়ালের কুসুমের আয়ুষ্মান এই মুহূর্তে আমি কোথায় এসেছি কোথায় বলবো একটু অল্প করে বলি আমি এই মুহূর্তে এসেছি এমন একটা জায়গায় যেখানে বিয়ে হচ্ছে এবার কাদের কাদের বিয়ে হচ্ছে সেটা বলবো না সেটা জানতে গেলে আপনাদেরকে কুসুম দেখতে হবে কিন্তু হ্যাঁ ভীষণ তামঝামের মধ্যে শ্যুট হচ্ছে আর বর কোনে এখনও এসে হাজির হয়নি তারাও আসবে কিন্তু তারা কি কারা এগুলো আমি এখন এই মুহূর্তে কিচ্ছু বলবো না কারণ ওখানেই তো অনেক চমক লুকিয়ে রয়েছে যদি সব বলে দিই তাহলে তো সবটাই তো আপনারা এখন চেনে যাবেন তাহলে আর কেন টেলিকাস্ট দেখবেন তাই জন্য আপনাদেরকে টেলিকাস্ট দেখতে হবে প্রত্যেক দিন বিকেল সাড়ে পাঁচটায় শুধুমাত্র জি বাংলায় কি কুসুম কুসুম নামের মেয়ে আজকে গাঙ্গুলি বাড়িতে একটা বিয়ের তোড়জোড় চলছে কিন্তু আমি থাকতে তো এই বিয়েটা আমি হতে দেব না চেষ্টা করছি প্ল্যান করছি কিভাবে বিয়েটা আটকানো যায় জানতে হলে কিন্তু দেখতে হবে কুসুম প্রত্যেক দিন বিকেল সাড়ে পাঁচটায় শুধুমাত্র জি বাংলা